চ্যানেলের নাটক কিংবা বাস্তব জীবনের অধিকাংশ ঘরেই একটাই চর্চার বিষয়, বউ শাশুড়ির যুদ্ধ। বহু আগ থেকেই এটি চলে আসছে। বউ শাশুড়ির মধুর সম্পর্ক দেখলে উল্টো সবাই হিংসে করে, কারণ কম বেশি সবাই বউ শাশুড়ির যুদ্ধেই অভ্যস্ত। আধুনিক যুগের চিত্রটা অনেকটাই পাল্টে গেছে। এখন বউ আর শাশুড়ির সম্পর্ক হয় বান্ধবীর মতো। তাদের বোঝাপড়াটাও বেশ ভালোই হয়। একসঙ্গে ঘোরাফেরা, একই রকম পোশাক পরা, পছন্দের খাবার বানিয়ে খাওয়ানো, এমন সব কিছুই এখন শেয়ার করে বউ আর শাশুড়ি। সম্পর্কের তিক্ততা থেকে বেরিয়ে মধুর সময় কাটাচ্ছেন আধুনিক বউ শাশুড়িরা। একটি পরিবারের নিজের স্বামী সন্তানদের নিয়ে ভালো আছেন, অন্যদিকে নিজের সবচেয়ে মূল্যবান সম্পদ মেয়েকে আপনার হাতে তুলে দিচ্ছেন শ্বশুর শাশুড়ি, যিনি সব কিছুই গুছিয়ে রেখেছেন, নতুন সংসারও আপনার হাতে বুঝিয়ে দিচ্ছেন, তিনিই হচ্ছেন শাশুড়ি। বলা যায় নতুন পথ চলাকে সহজ করে দিতে শাশুড়ির ভূমিকা অস্বীকার করা যায় না। গবেষণায় উঠে এসেছে বর্তমানে 50%-এরও বেশি মানুষের কাছে বন্ধু হল শাশুড়ি, যিনি এখন বউদের অনুপ্রেরণা যোগায়, সংসারী হতে নানা শিক্ষা দেয়, সেই সঙ্গে সমর্থন ও প্রচুর ভালোবাসা তো রয়েছেই। পারিবারিক কলহে শুধু বউদের দোষ খুঁজে বেড়ানোর মতো শাশুড়ি এখন টিভি নাটকেই সীমাবদ্ধ হয়ে যাচ্ছে। বাস্তব জীবনে এই চিত্র এখন অনেকটাই রঙিন। সব কিছুর ভিড়ে কিছু বউ শাশুড়ির সম্পর্কে জটিলতা থাকতেই পারে। এক্ষেত্রে উদার হতে পারেন আপনি। একে অপরের দোষ খোঁজা বন্ধ করুন, বোঝাপড়া ও সমাজতায় যে কোনো পরিস্থিতি মানিয়ে নিন, তবেই সংসারে আনন্দ বহাল থাকবে। শাশুড়িকে মায়ের মর্যাদা দিন। নিজের মায়ের প্রতি যেমন শ্রদ্ধাশীল আপনি, শাশুড়িকেও তেমন মর্যাদায় বসান। ভালোবাসা প্রদর্শনে কখনোই কার্পণ্য করবেন না। নিজের জন্মদাত্রী মায়ের শাসন নিয়ে যেমন অভিযোগ ছিল না, তেমনি শাশুড়ির শাসনকেও মাথা পেতে নিন। সম্পর্ক রক্ষার ক্ষেত্রে শুভনীয় হয়। সবসময় মন্দ দিক না দেখে ভালো দিকটাও বিবেচনায় রাখুন। শাশুড়ি কটু কথা বললেও সব কথার উত্তর না দেওয়াই ভালো। নীরবে সহ্য করুন। একসময় তিনিই উদার হবেন। ভদ্রতা বজায় রাখতে এবং গুরুজন হওয়ায় শাশুড়ির সঙ্গে তর্কে জড়াবেন না, বরং কৃতজ্ঞ থাকুন। ছোটোখাটো বিষয়ে তার সঙ্গে আলাপ করুন, তাকে ধন্যবাদ জানান। স্বামীর কাছে শাশুড়িকে নিয়ে মন্দ কোনো কথা বলবেন না, তেমনি শাশুড়ির কাছেও স্বামীকে নিয়ে মন্দ কিছু বলবেন না। এতে আপনি নেতিবাচক হয়ে উঠতে পারেন। বরং স্বামীর মন জয়ে শাশুড়ির পরামর্শ নিতে পারেন।
শাশুড়ির কথার গুরুত্ব দিন, তাকে কাজে সাহায্য করুন, দেখবেন সংসারে সুখ আসবে। বৃদ্ধাশ্রম নয়, শ্বশুর শাশুড়ির স্থান হোক আপনার ঘরের সবচেয়ে সুন্দর কক্ষে। তাদের মন রক্ষার্থে কমতি যেন না হয় সেদিকেও খেয়াল রাখুন। মনে রাখবেন, একসময় আপনিও কারো শাশুড়ি হবেন এবং এমন পরিস্থিতির সঙ্গে আপনারও মানিয়ে নিতে হবে।